হাই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি তো অনেক ভালো আছেন। তো 2-3 দিন যাবত আমি ভিডিও করতেছি, হয়তো আপনারা দেখতে আছেন আমার আগের হাজব্যান্ডকে নিয়ে ভিডিও করা। তো সে এখনকার দেশে চলে গেছে, দেশে যায় আমার ফ্যামিলিগতকে হাতে পায়ে ধরতেছে। এখন তারা আমাকে ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলতেছে যে তুমি তোমার হাজব্যান্ডের সাথে মিশে যাও। এখন আসলে কি করব, সে ঢাকা এই ঈদের মধ্যে ঢাকা আসছে, আইসা আমাকে খুঁজছে, পায় নাই। না পাওয়াতে সে দেশে গেছে। দেশে যাইয়া আমার আব্বুকে ফোন দিছে, তাকে হাতে পায়ে ধরে বলতেছে যে আশা কোথায়, আশাকে আমি পাচ্ছি না খুঁজে। তো এখন এরকম ধরনের সে যায় এরা ওখানে হাত পা ধরার পরে আব্বু আমাকে ফোন দিল। ফোন দিয়ে বলতেছে যে তুমি তোমার হাজব্যান্ডের সাথে কেন তুমি মিশতেছো না কেন, কী কারণে, কি তোমাদের কি সমস্যা, এরকম ধরনের কিছু বলতেছে। তা এখন আমি কি করবো আসলে ভেবে উঠতে পারতেছি না, কী কারণে তার সাথে তো আমার কোনো মিলার ইচ্ছা নাই। সে আমাকে ভিডিও করতে দিত না। আমার তো মূল উদ্দেশ্য আপনারা জানেন হয়তো, যারা আমার আগের ফলোয়ার্স বা আমার ভাইয়ারা যারা আমার ভিডিও দেখেন আগের থেকে, আর যারা নতুন আছেন তারা তো হয়তো জানেন না। এই কারণে সে আমাকে ভিডিও করতে দিতে চাইতো না। তারপরে এই যে ফেসটা নিয়ে আমি অনেক চেষ্টা করছি আমার ফেসটা নিয়ে ভিডিও করার জন্য, সে আমাকে এটার জন্য না করতো যে না ফেস নিয়ে ভিডিও করা যাবে না, আর সোশ্যাল মিডিয়ায় ভালো লোক থাকে না, খারাপ লোক থাকে, এরকম ধরনের আমার সমালোচনার জন্যই তাকে আমি নিজে ছেড়ে দিয়েছি। সে আমাকে ছেড়ে দেয় নাই, আমি নিজে তাকে ছেড়ে দিছি। এখন সে বলতেছে যে তুমি যেভাবে মন চায় সেভাবে চলতে পারবা, সমস্যা নাই, আমি তোমার ভিডিও করতে দিব ফেস নিয়ে। এর জন্য এখন আমি আসলেই কি বলবো, বাচ্চা যত আছে বাসার থেকেও চাপ আসতেছে, আর একা থাকাটাও হলো ঢাকা শহরের মধ্যে চাপ। কী কারণে যে আমি একা থাকি, অনেকজনাই অনেক ধরনের প্রশ্ন করে যে একা কিভাবে চলেন, কিভাবে খান বা কে চলায়, অনেক ধরনের সম্মুখীন হইতে হয় মানুষে, আমার অনেক ধরনের মন্তব্য করে। তাহলে আসলে কি বলবো, এখন একা পথ চলতেও পারতেছি না। এখন তাই যাচ্ছি যে সে আমাকে বলতেছে যে তুমি ভিডিও করো, সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই, কিন্তু তুমি ভালোভাবে হেফাজত মতো ভিডিও করো। আর এরকম ধরনের কথাতে আমি বলছি যে তাহলে ঠিক আছে, যথেষ্ট তুমি আমার কথা মেনেই নিছো, তাহলে ইনশাল্লাহ তোমার সাথে আমি মিলবো বা তোমার সাথে শীঘ্রই দেখা হবে। তা আমি খুব এক্সাইটেড যে আপনাদের সামনে আমি আবার ফেস নিয়ে ভিডিও করব। আমার এর থেকে খুশি আর কিছু নাই। এই কারণে আমি অনেক চেষ্টায় আছিলাম যে আমি আমার ফেস নিয়ে ভিডিও করব। আর আমার অনেক ভাইয়ারাও বলছে যে আপনি একটু ফেস নিয়ে ভিডিও করেন। এখন আমি ইনশাল্লাহ মাহিমার আব্বুর সাথে মিশে যাব, আমার আগের হাজব্যান্ডের সাথে। আপনারা দোয়া করবেন জানি আমি তার সাথে আবার ভালোভাবে সংসারটা করতে পারি। আর বিশেষ করে কি জানেন, তার সাথে মিশাটা এর জন্যই আমি নিজেই তাকে ডিভোর্স দেওয়া হয়েছিল যে সে আমাকে ফেস নিয়ে ভিডিও করতে দিব না। তার জন্যই আমি তার সাথে কথাবার্তা বলছি। সে আমার বাবা মার সামনে এসে প্রতিজ্ঞা করছে যে আমি যেভাবে মন চাই সেভাবে চলবো, কিন্তু সে আমাকে আর কোনো কথা বলবে না। তার জন্যই আমি তার সাথেই মিলবো। আর অনেক ভাইয়ারা আমার আশায় আছিলেন, অবশ্যই তাদেরকে আমি কি বলবো, অবশ্যই আপনাদের আসি, কি কারণ আপনাদের সাথে অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। কিন্তু সবাই আমাকে দেখবেন ইনশাল্লাহ। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে কে করবে? কী কারণে আপনাদের মাঝে এতদিন ধরে ভিডিও করি, আপনারা তো আমার একটা ফ্যামিলি কোন, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, ভালো মন্দ খারাপ অবশ্যই শেয়ার করি। আর আপনাদের মতামতটা অবশ্যই আমাকে জানাবেন যে আদৌ আমি ঠিক কাজ করতেছি কি না। শুধু খালি মাহিমার জন্য মুখের দিকে তাকিয়ে আমি তার সাথে মেনে নেওয়া হচ্ছে। আর আমার আব্বু আম্মুর হাতে পায়ে ধরতেছে, কান্নাকাটি করতেছে, তার সাথে আমি মিশবো না দেখে আমি যে জায়গায় থাকতাম সে জায়গা থেকে আমি ফাঁকে আইসা দূরে ঘর নিয়ে থাকতেছি। মানুষজন খারাপ মন্তব্য করে, আব্বু বলে যে তুমি একা থাকো ঢাকা শহরে, মানুষ তো খারাপ পর্যায়ে খারাপ ধরনের কথা বলতেই পারে, এখন তুমি তার থেকে মিশে যাও, এটাই ভালো। তো অবশ্যই আমি আবার ফেস নিয়ে ভিডিও করা শুরু করব, আপনারা আমাকে দেখতে পারবেন। আমি ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে লাইভে আসবো ফেস নিয়ে। অবশ্যই আমার খুব এক্সাইটেড লাগতেছে, আপনাদের সাথে আমি আবার প্রাণ খুলে দেখা করতে পারবো বা আপনারা আমাকে দেখতে পারবেন। তো এইটুকুই। আর আপনারা মতামত জানাবেন যে আদৌ কি আমি ভালো কাজ করতেছি নাকি খারাপ কাজ করতেছি, অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়।